নমস্কার, ডিজিটাল বাংলা শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি রাধা। শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি থানার পুলিশ। সিকিমে টানা বৃষ্টিতে একাধিক স্থানে ভূমিধস, গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বন্ধ। ব্রাউন সুগার নগদ টাকা সহ দুজন গ্রেপ্তার শিলিগুড়ি কাওয়াখালী এলাকায়। আম প্রেমীদের জন্য সুখবর, শিলিগুড়িতে আসছে গীতাঞ্জলি আম উৎসব। বিরিয়ানি সঙ্গে ফ্রি পোকা, ফের বিতর্কে শিলিগুড়ির এক বিরিয়ানি বিপণী। এবার আসছি বিস্তারিত খবরে। সকাল সকাল বড়সড় সাফল্য শিলিগুড়ি থানার পুলিশের ব্রাউন সুগার সহ গ্রেপ্তার তিন। সকাল সকাল বড়সড় সাফল্য পেয়েছে শিলিগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। বুধবার সকালে টিকিয়াপাড়া মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে চারশো পঞ্চান্ন গ্রাম ব্রাউন সুগার। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় নগদ তিরিশ হাজার টাকা, তিনটি মোবাইল ফোন এবং একটি স্কুটি। পুলিশ সূত্রে জানা গেছে, বাইরে থেকে ব্রাউন সুগার এনে শিলিগুড়িতে বিক্রির পরিকল্পনা চলছিল। তার আগেই গোপন সূত্রে খবর পেয়ে তৎপর হয় পুলিশ এবং অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন মালদার বাসিন্দা ভারতী মণ্ডল, শিলিগুড়ির মালাগুড়ির টি অকশন রোডের বাসিন্দা রাজকুমার সাহানি এবং বানেশ্বর ক্ষুদিরাম কলোনি এলাকার সুশান্ত শিকদার। ধৃতদের বিরুদ্ধে মাদক পাচার ও নিষিদ্ধ দ্রব্য আইনে মামলা রুজু করে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই মাদক চক্রের সঙ্গে আর কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। শিলিগুড়িতে মাদক রুখতে এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। সিকিমে টানা বৃষ্টিতে একাধিক স্থানে ভূমিধস, গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। গত রাতে টানা ভারী বৃষ্টির কারণে সিকিমের বিভিন্ন অংশে ভূমিধসের ঘটনা ঘটেছে, আর এর ফলে একাধিক গুরুত্বপূর্ণ সড়ক সম্পূর্ণ বা আংশিকভাবে অবরুদ্ধ হয়ে পড়েছে।
সিংতাম থেকে মঙ্গন থেকে সিংতাম যাওয়ার রাস্তা বর্তমানে একেবারে খোলা এলাকায় ভূমিধসের কারণে সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আর এই রাস্তা ব্যবহারকারী যাত্রীদের ভ্রমণ স্থগিত রাখার পরামর্শ কিন্তু দেওয়া হয়েছে। এছাড়া সিংতাম দিক্ষু জাতীয় সড়ক এনএইচ টেন এ তুমিন লিঙ্গি বিধানসভার অন্তর্গত নবম মাইল এলাকায় ও চুলিবন সংলগ্ন অঞ্চলে বড় আকারের ভূমিধস দেখানো দেখা গেছে। ফলে ওই অংশে যান চলাচলে প্রবল বিঘ্ন ঘটেছে। এদিকে দিক্ষু থেকে রংরাং পর্যন্ত রাস্তাও ভূমিধসের কারণে প্রভাবিত হয়েছে। সংশ্লিষ্ট প্রশাসন ও সড়ক দপ্তর ইতিমধ্যেই রাস্তা পরিষ্কারের কিন্তু কাজও শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে যাত্রী ও সাধারণ মানুষকে ভ্রমণের আগে সড়ক পরিস্থিতির হাল সমস্ত তথ্য জেনে নেওয়ার এবং অপ্রয়োজনীয় যাত্রা পরিহার করার জন্য একেবারে অনুরোধ জানানো হয়েছে।
ನೀವು ಯಾವುದರ ಬಗ್ಗೆ ಬರೆಯಲು ಕೇಳುತ್ತಿದ್ದೀರಿ ಎಂದು ನನಗೆ ಖಚಿತವಿಲ್ಲ.
ফসিয়েছে গাড়ি।
শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সাতশো গ্রাম ব্রাউন সুগার ও নগদ দেড় লক্ষর বেশি নগদ টাকা সহ দুজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি স্পেশাল অপারেশন গ্রুপ এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মঙ্গলবার রাতে সাড়ে এগারোটা নাগাদ গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং special operation group Siliguri Kawakhali Biswa Bangla শিল্পী হাটের কাছে অভিযান চালিয়েছে। পুলিশ গোপন সূত্রে খবরে আসে, কাওয়াখালী থেকে মোটর বাইকে করে দুই যুবক ব্রাউন সুগার নিয়ে শিলিগুড়ি শহরের দিকে যাচ্ছিল। পাশাপাশি তাদের কাছে রয়েছে লক্ষাধিক টাকা। আর এই খবর পাওয়া মাত্রই অভিযান চালালো স্পেশাল অপারেশন গ্রুপ এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় দুজনকে, উদ্ধার হয় সাতশো গ্রাম ব্রাউন সুগার এবং দেড় লক্ষাধিক টাকা। পাশাপাশি আটক করা হয়েছে অভিযুক্তদের মোটর বাইকটিকেও। ধৃতদের নাম আক্তার শেখ এবং সাপু শেখ। ধৃত দুজনেই মালদার কালিয়াচকের বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। ধৃতরা নিউ জলপাইগুড়ি এলাকায় ব্রাউন সুগার ডেলিভারি করতে যাচ্ছিল বলেই জানা গেছে। ধৃত দুজনকেই বুধবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে।
আসুন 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 আসুন, এক জায়গায় আসুন।
অষ্টম বর্ষে পদার্পণ করতে চলেছে গীতাঞ্জলি আম উৎসব। আগামী ছয়ই জুন থেকে আটই জুন পর্যন্ত তিন দিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হবে শিলিগুড়ি সিটি সেন্টারে। প্রত্যেক বছরের মতো এবারও আম প্রেমীদের জন্য থাকছে বিশেষ চমক। উৎসবে প্রায় তিনশোরও বেশি ধরনের আম প্রদর্শিত হবে। পাশাপাশি আম দিয়ে তৈরি বিভিন্ন জিনিস যেমন আম মিষ্টি, আম পায়েস, বিভিন্ন রকমের আমের আচার, আমের পাঁপড়, শুকনো আম এবং আরও নানা নতুন উপকরণও থাকছে প্রদর্শনীতে। এবারের উৎসবে দেশের নানা প্রান্ত থেকে বাষট্টি জন কৃষক তাদের আমের সম্ভার নিয়ে তিরিশটি স্টলে বিভক্ত হবেন। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, উৎসবে উপস্থিত থাকবে প্রায় দু লক্ষ টাকা মূল্যের বিরল প্রজাতির মিয়াজাকি আম। এছাড়াও হারিয়ে যাওয়া নানান ধরনের দেশি আমও কিন্তু এই উৎসবে তুলে ধরা হবে এই মঞ্চে। বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে উৎসবের উদ্যোক্তারা কিন্তু এমনটাই জানিয়েছেন।
দশ থেকে এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল শুরু করেছিলাম। দু হাজার তেরোতে যখন গীতাঞ্জলির একশো বছর শুরু হয়, তখন থেকে আমরা এটাকে গীতাঞ্জলি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হিসেবে, যাতে আমাদের যে কালচার, বাংলার যে কালচার আছে রবি ঠাকুরের সাথে গোটা পৃথিবীকে এই আমের থ্রু দিয়ে যাতে জুড়তে পারি, এটা আমাদের মেন উদ্দেশ্য থাকে। আমরা এই তিন দিন ছয় সাত আট জুন এই যে প্রোগ্রামটা করছি, আমরা সকালবেলা থেকে এই প্রোগ্রাম শুরু করছি। সকাল আটটার থেকে আমরা বিশেষ করে যোগা এবং ওয়েলনেস, আমের থ্রু দিয়ে কি করে আমরা আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারি তার ওয়ার্কশপ চলবে। তারপরে এগারোটার থেকে কন্টিনিউয়াসলি আমাদের বিভিন্ন রকম কম্পিটিশন, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম এটা চলতে থাকবে এবং সেটা বিকেল সন্ধ্যা সাতটা অবধি সেটা চলবে। আমরা ভুটান, মেঘালয়, সিকিম, দার্জিলিং, মহারাষ্ট্র এবং এবং পশ্চিমবঙ্গ তার বিভিন্ন জায়গার যে কালচার সেটাকে আমরা এখানে দেখতে পারবো। আমরা ইউথদের একটা বড় পার্টিসিপেশন এখানে দেখতে পারবো। তার কারণ হচ্ছে আমরা চাই যে এই ধরনের অ্যাগ্রো বেসড বিজনেস, যেগুলোকে আমরা সাস্টেনেবল প্রসেস বলে থাকি, গোটা পৃথিবী যেদিকে এগোতে চাইছে তার একটা জায়গা আমাদের ইউথদেরকে খুলে দিতে, যে অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি এবং অ্যাগ্রো ট্যুরিজমের সাথে তারা যাতে যুক্ত হতে পারে, সেই জন্য সেটা নিয়ে থাকবে হচ্ছে ওয়ার্কশপ এবং এক্সপার্টদের সাথে ইন্টারাকশন এটার মধ্যে থাকবে। আর তিরিশটার উপরে স্টল থাকবে যেখানে আম চাষিরা তাদের আম বিক্রি করবে, আম মিষ্টি থাকবে, আম নিয়ে বিভিন্ন প্রোডাক্ট থাকবে, বিভিন্ন গ্রামীণ পর্যটন সেখানে থাকবে, হ্যান্ডিক্রাফট, হ্যান্ডলুম এবং অর্গানিক প্রোডাক্ট কিন্তু সেখানটা আমরা পাবো আর কি। এই বছরের সবচেয়ে বড় স্পেশালিটি হিসেবে যেটা থাকছে সেটা হচ্ছে আম মিষ্টি। আমরা বিভিন্ন রকম আম মিষ্টি, যে আমটাকে যে সেকেন্ডারি প্রোডাক্টে কি করে নিয়ে যাওয়া যায়, সেই আম মিষ্টিটাকে আমরা খুব বড় করে এবার নিয়ে আসছি। আমরা অলরেডি জানি যে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় আম দই এবং আম মিষ্টি বিক্রি হয়ে থাকে, কিন্তু গোটা বেঙ্গল, যেটাতে আমরা বলি যে সুইটেস্ট পার্ট অফ ইন্ডিয়া, আমরা বেঙ্গলকে বলে থাকি, সেখানে কত রকমের আম মিষ্টি হতে পারে এবং সেই ভ্যারাইটিগুলো যাতে মানুষ পেতে পারে সেটা সেটাকে আমরা কিন্তু এইবার আমরা খুব বড় করে তুলে ধরার চেষ্টা করছি।
এই মুহূর্তে আমাদের সাথে বাষট্টি জন মতো চাষি আমাদের সাথে রেজিস্টার করেছে। তার মধ্যে আমাদের যেই ডিস্ট্রিক্টগুলো আছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কুচবিহার, জলপাইগুড়ি, এই বিভিন্ন জায়গা থেকে অলরেডি আম চাষিরা আমাদের সাথে রেজিস্টার করেছে। আরো বেশি লোকেরা, আরো বেশি আম চাষিরা কিন্তু এটাতে রেজিস্টার করছে। তার সাথে আম প্রোডাক্ট নিয়ে যেসব ছোট ছোট ইন্ডিভিজুয়াল বা কোম্পানিগুলো আছে তারাও কিন্তু আমাদের সাথে এখানে থাকবে। এবং আমরা ভুটান, নেপাল, মেঘালয়ের পার্টিসিপেশন আমরা খুব বড় করে পেতে চলেছি। আমরা অ্যাজ আ পার্টনার স্টেট মেঘালয়কে পাবো, অ্যাজ আ পার্টনার কান্ট্রি আমরা ভুটানকে পাবো, and as a cross border country আমরা নেপালকে পাচ্ছি আর কি এই এই ফেস্টিভ্যালের মধ্যে। এবং আমরা আশা করছি যে এই ধরনের যে ক্রাইসিস যেটা পর্যটনের উপরে খুব ইমিডিয়েটলি এই যুদ্ধের কারণে এসেছিল, সেটার থেকে অনেকটাই এই উৎসবের মাধ্যমে আমরা বেরিয়ে আসতে পারবো।
স্পেশাল কি কি আম থাকছে?
আমাদের যেটা গত বছর সাত আমাদের যেটা সেভেন ম্যাঙ্গো ফেস্টিভ্যাল ছিল, সেখানে সবচেয়ে বড় অ্যাট্রাকশন আমরা দেখেছিলাম মিয়াজাকি। তো সেই মিয়াজাকি আম যেরকম থাকবে, আমাদের সবচেয়ে ডেলিকেট এবং সবচেয়ে বিখ্যাত আম আমাদের বাংলার আমাদের কোহিতুরও থাকবে। এবং তার সাথে সাথে আমরা যে লোকাল ভ্যারাইটি আমের সেগুলোকেও যেরকম পাবো, আমরা অনেকগুলো আম চাষিরা নিজেরা তৈরি করেছে এরকম ভ্যারাইটি আমও কিন্তু আমরা পাবো। তার কারণ হচ্ছে আমরা অনেকেই জানি না যে এগ্রিকালচার ইউনিভার্সিটি বা হর্টিকালচার বাইরেও আমাদের আম চাষিরা তাদের তারা তাদের স্কিল দিয়ে কিন্তু অনেক রকম আম শুধু নবাব আমল থেকে নয়, এখনো তারা কিন্তু সেটা তৈরি করে চলেছে। সেই আমগুলোকেও কিন্তু আমরা দেখতে পাবো এবং এখানে অনেক নতুন ভ্যারাইটি আমের কিন্তু লঞ্চিংও হবে। আমরা দু হাজার দশ থেকে এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল শুরু করেছি। মানুষজন সাথে কিছু ম্যাঙ্গো এক্সপার্ট নিয়ে এটা শুরু করা।
ফের বিতর্কে হাজি বিরিয়ানি। শিলিগুড়ির চম্পাসারি এলাকায় একটি বিরিয়ানির দোকান থেকে কেনা বিরিয়ানিতে পোকা পাওয়া যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, বুধবার এক কলেজ ছাত্রী বাড়ি ফেরার পথে ওই দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে যান। বাড়িতে গিয়ে বিরিয়ানি খোলার পরই তিনি দেখতে পান মাংসের মধ্যে রয়েছে অসংখ্য পোকা। তিনি তৎক্ষণাৎ ওই বিরিয়ানি নিয়ে দোকানে ফিরে এসে দোকানদারকে বিষয়টি জানিয়েছেন। প্রথমে দোকানদার বিষয়টি অস্বীকার করলেও পরে স্বীকার করেন যে বিরিয়ানি বাসি ছিল, ফলে পোকা থাকতে পারে। এরপর তিনি পোকাগুলি সরানোর চেষ্টা করেছেন, কিন্তু ততক্ষণে বিষয়টি জানাজানি হয়ে যায় এবং স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। দোকান বন্ধের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন এলাকাবাসী। কিছু সময়ের জন্য ব্যাহত হয়েছে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রধাননগর থানার পুলিশ। দোকানদার দোকান খোলা রেখেই পালিয়ে যান। পুলিশ দোকানের ভেতরে সামগ্রী সরিয়ে তালা লাগিয়ে দেয় এবং উত্তেজিত জনতাকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। উল্লেখ্য, কয়েকদিন আগেই শিলিগুড়ির লেক টাউনে হাজি বিরিয়ানির আরেকটি শাখায় একই ধরনের ঘটনা ঘটেছিল।
এক মাসের মধ্যে একই ব্র্যান্ডের বিরিয়ানিতে পোকা পাওয়ায় প্রশ্ন উঠছে প্রশাসনিক নজরদারির ওপর। সাধারণ মানুষের প্রশ্ন, কিভাবে এ ধরনের দোকানগুলো ফুড লাইসেন্স পায়?
কিন্তু বলা যায় না এখন প্রশাসনের, এরা প্রশাসনের ঊর্ধ্বে গিয়ে এরা সবকিছু করে, এরা প্রশাসনকে মানেই না, এদের মানে এরকম ভাবসাব। আজকে তো একটা যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো, পুরোটা খেয়ে নিয়েছে, মাংসটা যদি আজকে খেয়ে নিত কোনো কিছু ঘটে যেতে পারতো। এখন কি এখন
যেমনটি জানা যাচ্ছে যে অস্বীকার করেছিল যে মাংসের মধ্যে।
হ্যাঁ, অস্বীকার করেছিল,
ঝেড়ে ফেলে দিয়েছে মাংসটা থেকে যে পোকাগুলো ছিল উনি রীতিমতো ঝেড়ে ফেলে দিয়ে বলছে কোথায় কিছু নেই তো, সব তো ঠিকই আছে। আর এটা হচ্ছে এমনি মাংসটা, এটা কোনো পোকা না। কিন্তু আমার কাছে যেহেতু আজকে ফটোটা ছিল, আমি যেহেতু আগে প্রুফ রেখেছিলাম সেই জন্য আজকে জানতে পারলাম, নাহলে তো ওনারা আমাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করে দিচ্ছে।
এখন তো পুলিশ আসে, আপনারা কমপ্লেন করছেন, ওরা দোকানে।
এরা এমন ভাবে কাজ করে। এখন স্যার আইনের উপরে আমাদের আস্থা আছে, স্যারদের উপর আস্থা আছে, আসছে, দেখি ওনারা কি করে। ওনারা তো ওনাদের আইন মতো চলবে, আইন আইনের মতো চলবে। আমাদের যা কমপ্লেন করার আমরা করবো। স্যাররা ফোন করার সাথে সাথে স্যাররা এসছে, ওনারা ঠিকই ব্যবস্থা নেবেন।
শিলিগুড়ির বুকে এরকম অনেক বিরিয়ানির দোকান আছে, কোথাও কি ফুড সেফটির বিষয়টা জানতে চাইবেন যে সব দোকানে এরকম নিরাপত্তাটা বাড়ুক?
আমরা অবশ্যই জানতে চাইবো, কিন্তু আমাদের জনসাধারণের কথা তো কেউ শোনে না।
মানে যখন এগুলো এগুলো তো যখন হয় পারমিশন নিয়েই হয় ফুড ডিপার্টমেন্টের, অবশ্যই ফুড ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে হয়।
শুনবে না।
তখন কি ফুড ডিপার্টমেন্টকে চেক করে না যে আদৌ হাইজেনিক ভাবে জিনিসটা মেনটেন করা, হাইজিনটা মেনটেন করা হচ্ছে কি হচ্ছে না?
তো হলো না, দেশবন্ধু পাড়ায় হলো, আর এরকম অনেক জায়গায় হয়েছে, কিন্তু সেই একই জিনিস আবার একই চলছে। কোনো তো এটার কোনো ইমপ্রুভমেন্ট।
আপনার নাম?
সুপর্ণা দাস। কিন্তু বলা যায় না প্রশাসনের।
আসছি, বিরিয়ানি নিয়ে গেছিলো বাড়িতে, তো বিরিয়ানি নিয়ে যাওয়ার পর দেখে বিরিয়ানির মধ্যে মাংসে পোকা। ওই পোকা যখন রিটার্ন দিতে আসে তখন এরা মিসবিহেভ করছে, ধরুন বলে না হে না হে হাবি যাবি। তখন বাধ্য হয়ে আমরা পুলিশকে ফোন দিলাম। পুলিশ আসতে তো লেট করেছে, তা পুলিশ আসলো, যাই হোক এসে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে। আর দোকানটা আমাদের একটাই দাবি, হাজি বিরিয়ানি যত আছে চাম্পাসারি মোড়ে সব যাতে বন্ধ হয়। কেন কি এরা এরা প্রত্যেকটা দিন এরকম হচ্ছে, প্রত্যেক জায়গায় বিরিয়ানি নিয়ে হচ্ছে। আর লোকাল প্রশাসনকে একটা অনুরোধ, যাতে ওনারা এটাকে খুব ভালো মতো প্রত্যেক ডেলি বাই ডেলি এটাকে যাতে ইসে করে। কারণ লোকাল প্রশাসন যদি কোনো না দেখে, পাবলিক আজকে কেউ খেয়ে মারা যাবে, কারো কিছু হবে, তখন দায়ী কাকে নিবে, দায়ীটা কে হবে? তখন বলবে যে নিয়ে গেছে সে কি বেচে, আর যে বেচছে সে, সেটা তো না। একটু সবাইকে সচেতন হয়ে কাজ করতে হবে এখানে, এটুই আমাদের একটা অনুরোধ। এর আগেও হয়েছে আর হচ্ছেই মাঝে মধ্যেই, ডেলি হচ্ছে এটা। কোনো না কোনো বিরিয়ানিতে যদি গভর্নমেন্টের লোকজন গিয়ে ডেলিটা দিন ইসে করে, তাহলে ওরা নিজেরাই দেখতে পারবে যে এটার মধ্যে আছে, পাবলিককে দেখতে হবে না যে ওটার মধ্যে কি পোকা আছে। হ্যাঁ, গভর্নমেন্ট দিয়েছে তো, এখন আমি কীভাবে বলবো, এটা তো গভর্নমেন্ট বলবে কার লাইসেন্স আছে কি না, এটা গভর্নমেন্টের ডিপার্টমেন্ট।
এটা প্রশাসনকে জিজ্ঞাসা করবেন আপনি, আমি তো প্রশাসনের লোক না। আমার মনে হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এটা প্রশাসন জবাব, জবাব, আমি কি এটাতে কিছু বলতে পারবো না।
প্রশাসনের গাফিলতি, এটা প্রশাসনের গাফিলতি,
এটা সব প্রশাসন বলবে কি হচ্ছে না হচ্ছে। এখন আমরা চাচ্ছি চাম্পাশির মোড়ে যত হাজি বিরিয়ানি আছে এগুলোকে সব বন্ধ করে দেওয়া উচিত, ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। নাহলে কারো কালকের দিনে যদি আমার কিছু হয়ে যায় তো কে নিবে দায়িত্বটা? গভর্নমেন্ট তো নেবে না।
তো আনার পরে ও কী করলো, ঝেড়ে ফেলে দিলো, বলে পোকা না এটা, ঠিক আছে। লাস্টে যখন আমরা সবাই মিলে ধরলাম, ও বলে কি না বাসি ডেলি মাল ডেলি বিক্রি হয় না, তো ওই বাসিটা দিয়েছি তার জন্য হতে পারে। তো কেন এরকম বাসি মাল বিক্রি করবে কেন?
মানে ও দোকানে নিয়ে এসেছিল বিরিয়ানিটা, নিয়ে এসে দেখিয়েছিল, কিন্তু সে ঝেড়ে দিয়েছিল।
হ্যাঁ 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 দেখিয়েছে, হ্যাঁ ছেড়ে দিয়েছেন, তারপরেও আছে পোকা, ও কর্মচারী স্টাফ।
দোকানের মালিক নাকি স্টাফ? কি বলবেন এই ঘটনা নিয়ে?
এখন কি বলবো, দোকান বন্ধ করতে হবে, এসব দোকান আমরা এখানে রাখতে চাই না।
এর আগেও কিন্তু শিলিগুড়িতে এরকমই ঘটনা ঘটেছিল
হয়েছিল কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে, আমরা তো শুনেছি কিন্তু এই মুহূর্তে নিজের চোখে দেখলাম তো এই মুহূর্তে। না না হাতাহাতি ঘটনা হয়নি, ও বলছিল যে এরকম মাল বিক্রি করিস কেন, ও হয়তো হাতটা লাগছিল, ও ফেটে গেছে এখানে।
এবং সরাসরি।
তো আনার পরে ও কী করলো?
এই ঘটনাকে ঘিরে কিন্তু প্রধান উপস্থিত হয়েছে।
वक्त प्रधान नगर थाने की पुलिस द्वारा जो है सो इस दुकान पर ताला लगा दिया जा रहा है।
এখনকার মতো এই পর্যন্তই। শিলিগুড়ির খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত আটটায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.
Siliguri সমতল, পাহাড়, রাজনৈতিক রাজনৈতিক বিনোদন, ব্যবসা, স্বাস্থ্য, খেলাধুলো সমস্ত খবর দেখতে চোখ রাখুন নিউজ এক্সপ্রেস শিলিগুড়ি, প্রতিদিন রাত আটটায় ডিজিটাল বাংলার পর্দায়।